আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের লাস্ট 6 ম্যাচের হেড টু হেড যদি হিসাব করা হয় সেটা ছিল 3-3, কিন্তু সবশেষ 5 ম্যাচ ঘরের বাইরে বাংলাদেশের বাইরে তারা যে খেলেছিল তার 5টার মধ্যে একটা তো জিততে না পারা বাংলাদেশ এমন এক মোমেন্টে আফগানিস্তানকে হারালো যখন এশিয়া কাপে তাদের do or die situation, এমন এক সিচুয়েশনে আফগানিস্তানকে পরাজিত করলো যখন পরের রাউন্ডে যাবার ক্ষেত্রে জাস্ট পরের ম্যাচটায় আফগানরা যদি শ্রীলঙ্কার বিপক্ষে হেরে যায় তাহলে বাংলাদেশের যাও কেউ ঠেকাতে পারবে না। আজকের এই ম্যাচে 4টা পরিবর্তন। আজকের এই ম্যাচে নাসুম আহমেদ, যাকে নিয়ে গত কদিন থেকেই এশিয়া কাপ শুরু হওয়ার আগ থেকেই চিল্লাচ্ছিলাম, নানা কন্টেন্ট করেছি, তাকে সাহস দেওয়ার চেষ্টা করেছি, নাসুমকে কেন রাখা হয় না 11-এ, যেই নাসুমকে নিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে বিভ্রান্তিমূলক পোস্ট ছড়াচ্ছিল তিনি ব্যাক করলেন। নুরুল হাসান সোহান, যেই সোহান সবশেষ ম্যাচ খেলেছিলেন এই ম্যাচের আগে নেদারল্যান্ডসের বিপক্ষে থার্ড ম্যাচটায় তিনি ব্যাক করলেন এবং বাংলাদেশও স্বমহিমায় ব্যাক করলো। খেয়াল করে দেখবেন যে আজকের এই ম্যাচে বাংলাদেশের স্টার্টটা ছিল অসাধারণ, সেটা ব্যাটিং বলেন বোলিং বলেন, আর ওই স্টার্টটাই আসলে বাংলাদেশকে বদলে দিয়েছে, ওই স্টার্টটাই আফগানিস্তানকে হারাতে সাহায্য করেছে, ওই স্টার্টটাই বাংলাদেশকে যে মোমেন্টাম দিয়েছে সেই মোমেন্টামে বাংলাদেশ এখন সুপার ফোরের পথে এক পা দিয়ে রেখেছে। বাংলাদেশ দল গত 11টা ইনিংসে টি-20তে যারা 50+ পার্টনারশিপ করতে পারে নাই সেই দলের ওপেনার যখন চেঞ্জ হয়ে যায়, সাইফ হাসান আন্ডার প্রেশার, আবারও প্রচন্ড চাপে যখন তাকে ওপেনিং এ নামানো হয়, যখন পারভেজ হোসেন ইমনকে ড্রপ করা হয়, ফেল করলে এটা নিয়ে প্রচুর সমালোচনা হতো, সেরকম একটা সিচুয়েশনে তিনি পাস করে যান। 28 বলে 30 রান, স্ট্রাইক রেট দেখে মনে হবে যে কি এমন করেছেন, কিন্তু যেই সিচুয়েশনে ছিলেন প্রথম দু ওভার ব্যাটে বলে কানেকশন হচ্ছিল না, ঠিক ওই সিচুয়েশন থেকে যেভাবে স্ট্রাইক রেট প্রোটেক্ট করেছেন, অ্যাক্সেলারেট করেছেন, পিটিয়েছেন, 50+ পার্টনারশিপে তানজিদ হাসান তামিমকে সঙ্গ দিয়েছেন, তামিমের ঝোড়ো ইনিংসটাকে বড় করার ক্ষেত্রে অসাধারণ একটা মিথস্ক্রিয়া করেছেন। I have to give my salute to him. খেয়াল করে দেখবেন তানজিদ তামিম যেই কাজটা করেছেন, 4টা 4 3টা ছক্কায় শুরুতে বাংলাদেশের ইনিংসে পাওয়ার প্লেতে 59 রান তোলা, বাংলাদেশের হয়ে 50+ পার্টনারশিপ 11 ম্যাচ পরে করা, প্রতিপক্ষের বোলিংকে গুড়িয়ে দেয়া, স্পেশালি প্রথম দুই ওভারে বাংলাদেশের রান ছিল যখন মাত্র 8, সেই জায়গা থেকে থার্ড ওভারে 16 রান নেয়া, ফজল হক ফারুকির বলে এক ওভারে 6 বলে 4টা 4 মারা, গাজনফরকে যখন ভাবা হচ্ছিল আনপ্লেয়েবল, শেনওয়ান বা মুরালির কাতারের কেউ একজন, ঠিক তখন পাওয়ার প্লে লাস্ট ওভারটায় কাজে লাগিয়ে এক ওভারে 19 রান দিয়ে পুরো বাংলাদেশের ব্যাটিং মোমেন্টাম ক্রিয়েট করতে Tanzid Hasan Tamim played a very crucial role. আমরা যদি খেয়াল করে দেখি, মিডল আলোচনাটা করব আমি করবো তাওহিদ হৃদয়কে নিয়ে আলোচনা, শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে আলোচনা, জাকের আলী অনিককে নিয়ে আলোচনা, কিন্তু নাসুম আহমেদের আলোচনাটা আমার কাছে মনে হয় যে আরো আগে করাটা সময়ের দাবি।
যে ছেলেটাকে সবশেষ দুই ম্যাচে বসিয়ে রাখা হয়েছে, নেদারল্যান্ডসের সিরিজে ম্যান অফ the match হওয়া নাসুম আহমেদ অবশেষে সুযোগ পেলেন। নাসুমকে সুযোগ দেওয়া হলো এবং নাসুম আহমেদ, যাকে মনে করা হতো যে তিনি এক্সপেন্সিভ হবেন, কার্যকর হবেন না, আর প্রত্যেকটা আলোচনা আমি বলার চেষ্টা করছিলাম যে নাসুমের মতো টাইট বোলিং অন্তত এই উইকেটে এই কন্ডিশন আর কেউ করতে পারবে না, সেই নাসুম বাংলাদেশের মোমেন্টাম ক্রিয়েট করেন পুরো বাংলাদেশের বোলিং ইনিংসের একদম প্রথম বলটায়। নাসুম আহমেদ তার করা বাংলাদেশের হয়ে করা প্রথম বলটায় উইকেট নিয়ে নেন। আফগানিস্তান ব্যাক ফুটে তাদের ব্যাটিং ইনিংসের প্রথম বলে সেই কাজটা অতলকে ফিরিয়ে নাসুম আহমেদ করেন। থার্ড ওভারে এসে আরো একটা উইকেট, পাওয়ার প্লেতে আফগানরা চাপে। বাংলাদেশ যেখানটায় পাওয়ার প্লেটে প্রায় 60 তুলেছিল, আফগানদের 30 রান তুলতে হাঁসফাঁস অবস্থা। বাংলাদেশ আসলে ম্যাচটা জিতে যায়, ব্রেক থ্রু এনে দেন। বাংলাদেশ দল যখন ফ্লাইং হাই, বাংলাদেশ দলে যখন স্বপ্ন অনেক অনেক বেশি প্রসারিত হচ্ছিল, ঠিক তখন সবচেয়ে বড় আক্ষেপের নাম ছিল আজকে মাঝের 4 ওভার, যখন স্বীকৃত বোলার আমার হাতে ছিল না। 3 ওভার সাইফকে করানো হয়েছে, 39 রান দিয়েছেন। 1 ওভার করানো হয়েছে শামীম হোসেন পাটোয়ারিকে, 16 রান দিয়েছেন। এই 4টা ওভারে 55 রান তুলেছিল আফগানিস্তান, যাদের বিপক্ষে বাংলাদেশের জয়ের মার্জিনটা আরো আরো অনেক বেশি কনভিন্সিং হতে পারতো, সেটা হয় নাই। ওই মাঝের 4টা ওভারে ওকেশনাল বোলারদের দিয়ে করানোর কারণে পার ওভারে 14 করে তুলেছে। What about Jaker Ali Anik, what about Nurul Hasan Sohan? এই আলোচনাটা করলে রিভার্স হয়ে যায়। নুরুল হাসান সোহান লাস্ট ম্যাচ যেটা খেলেছিলেন, 11 বলে 23 রান করেছিলেন যতটুকু আমার মনে পড়ে। সেই ম্যাচে নুরুল হাসান সোহান বাংলাদেশের স্কোরটাকে ভদ্রস্থ করতে হেল্প করেছিলেন সিলেটের মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষে। After 3 years he got chance into the T20 11। Nurul Hasan Sohan আবারও মাঝে দুই ম্যাচ পরে সুযোগটা পেলেন। জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান, আমি বললাম যে রিভার্স ডিসকাশন। একই সাথে যখন ব্যাট করছিলেন, শেষ 11 বল বাকি, নুরুল হাসান সোহান ব্যাট করতে নামলেন, খেলেছিলেন 6 বল, রান করেছেন 12টা, 200 স্ট্রাইক রেট। তার পার্টনার জাকের টানা 4 বলে, দুটো ভিন্ন ওভারের টানা 4 বলে ব্যাট এবং বলের সংযোগ করতে ব্যর্থ হয়েছেন। সেই বলগুলো বোলার করেছে যেন কোনো ব্যাটার স্ট্যাম্পের সামনে দাঁড়িয়ে নেই, উইকেট কিপার কিপিং করছে, তার হাতে সবগুলো গিয়ে পৌঁছেছে। 13 বলে 12 রানের স্ট্রাইক ইনিংসটা, 90+ স্ট্রাইক রেটের ওই ইনিংসটা স্লগিং এ বাংলাদেশকে আনস্মার্ট বাংলাদেশ হিসেবে পরিচিত করেছে। শামীম হোসেন পাটোয়ারি 11 বলে 11-র বেশি করতে পারেন নাই। লিটন কুমার দাস গুরুত্বপূর্ণ ম্যাচে ব্যাট হাতে ফেইল করেছেন লাইক the other match. বাংলাদেশের স্মার্ট টোটালটা হবার ক্ষেত্রে, 150 ক্রস করার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেন সেই সোহান, যে সোহানকে আপনারা উঠতে বসতে চায়ের টেবিলে, লাঞ্চের টেবিলে, রাতে ডিনার করার পর টেলিভিশন সেট খুলে গালি দেন, কোনো কাজে আসবে না, কাজে লাগবে না, এরকম একটা কথা বলেন, সেই সোহান 200 স্ট্রাইক রেটে ব্যাট করে বাংলাদেশের ইনিংসকে ভদ্রস্থ করার চেষ্টা করেছে। ওয়াইল জাকের আলী অনিক ব্যাট বলের কোনো কানেকশন করতে পারছিলেন না। ওয়াইল শামীম হোসেন পাটোয়ারি কিংবা লিটন কুমার দাস 100+ স্ট্রাইক রেটে, অন্তত 100+ স্ট্রাইক রেটে ব্যাট করতে ব্যর্থ হন।